ভাইরে, শুনতেছি সামনে নির্বাচন, অথচ আমার প্রিয় লিডার বাংলাদেশ জনকল্যাণ পার্টির চেয়ারম্যান খায়রুল দেওয়ানের দল এখনো নিবন্ধন হয়নি। এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? চরম মূল্য দিতে হবে ইউনূস সরকারকে যদি আমার লিডার খায়রুল দেওয়ানের দল নিবন্ধন করা না হয়। গতকাল আমার লিডার প্রাণের নেতা এক সমাবেশ করেছেন। সেই সমাবেশে উপস্থিত ছিলেন কোটি কোটি অনুপরমাণু, রোগ জীবাণু আর অগণিত মশামাছি। সেই সমাবেশে লিডার বজ্রকণ্ঠে বলেন, আমি রানিং প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা রাখি, অথচ আমার দল নিবন্ধন হবে না। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। কিসের নির্বাচন? জনগণের নেতা খায়রুল ডাক দিলে দেশের ২০ কোটি জনগণের মধ্যে ৫ কোটি জনগণ ঢাকায় অ্যাটাক করবে। নির্বাচন আর হবে না। লিডার, আপনি ঠিক বলেছেন। আপনি শুধু একবার ডাক দেন, পুরো ঢাকা শহর অচল করে দেব। আপনার বউয়ের কসম, শিরায় শিরায় আমরা খায়রুল দেওয়ানের ভক্ত। লিডার আরো বলেছেন, আমার দলকে নিবন্ধন না করে বাংলার মাটিতে যদি কোনো নির্বাচন করতে পারেন, আমি বিএনপিকে ওপেন চ্যালেঞ্জ দিলাম। ১৬ কোটি জনগণকে নিয়ে পল্টনে সভা সমাবেশ করে আমি নির্বাচন ঠেকাবো। চিন্তা করে দেখেছেন ভাই, আমার লিডার খায়রুল দেওয়ানের কলিজা কত বড়। বিএনপির মতো দলকে আমার নেতা গণনায় ধরেন না। আমার তো মাঝে মধ্যে মনে হয় আমার লিডারের মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই কলিজা। লিডার যদি একবার রাগ করে হিসু করে দেন, তাহলে বিএনপির নেতাকর্মীরা সবাই সেই হিসু স্রোতে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। তাই দয়া করে লিডারকে কেউ রাগাবেন না। আমার প্রিয় লিডার কিন্তু দয়ার সাগর। বিএনপি থেকে যারা মনোনয়ন পাননি তাদের উদ্দেশ্যে লিডার বলেন, আমার জনকল্যাণ পার্টিতে নমিনেশন বাণিজ্য নাই, টাকার বিনিময়ে আমার পার্টিতে পদ দেওয়া হয় না। বিএনপির মধ্যে যারা নমিনেশন পায়নি তাদেরকে আমার দল থেকে মনোনয়ন দেওয়া হবে, যাতে তারা হতাশ হয়ে একজন আরেকজনের সাথে কামড়াকামড়ি না করে। ফাপরবাজ টিভির সিনিয়র সাংবাদিক আবুল বিন কাশেম এক গোপন সংবাদে বলেন, বিএনপির দুঃসময়ের বাঘিনী, স্বৈরাচারের দমফাটা আওয়াজ, প্রিয় নেত্রী, প্রিয় অভিভাবক রুমিন ফারহানা আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন পাননি বলে বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে যোগ দিয়েছেন। শুধু তাই না, রুমিন ফারহানা গোপনে বাংলাদেশ জনকল্যাণ পার্টির চেয়ারম্যান খায়রুল দেওয়ানের সাথে একান্তে সাক্ষাৎ করেছেন। আসন্ন নির্বাচনে উনি প্রিয় লিডারের জন্য মাঠে নামবেন। বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে আরও যোগ দিয়েছেন আমার প্রিয় নেতা রবিউল ইসলাম নয়ন। কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন দেয়নি নয়ন ভাইকে। চরম হতাশ হয়ে প্রিয় নেতা ফকিরাপুল ব্রিজের নিচে বসে উড়ন্ত গাছের পাতা সেবন করছিলেন। সেখান থেকে নয়ন ভাইকে তুলে নিয়ে এসে জনকল্যাণ পার্টির চেয়ারে বসালেন লিডার খায়রুল দেওয়ান। শুধু তাই না, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন পাননি প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জাকির খানও। চরম অভিমানে জাকির খান কমলাপুর ওভারব্রিজের উপর বসে ডেন্ডি খাচ্ছিলেন। সেখান থেকে লিডার তাকে তুলে এনে পদ দিলেন। চিন্তা করে দেখেছেন ভাই, আমার লিডারের মন কতটা বড়। অনেকেই আছে যারা আমার লিডারকে খুবই সাদাসিধা মনে করেন। তাদের উদ্দেশ্যে লিডার বলেছেন, তোমরা রং দেখেছ কিন্তু রঙের ডিব্বা দেখো নাই। আমি কিন্তু সাদাসিধা না। আমি বিএনপির পোলাপানকেও পিটাই, আওয়ামী লীগের পোলাপানকেও পিটাই, এনসিপির পোলাপানদেরও পিটাই। যারা অনৈতিক কাজ করে তাদের সবাইকে পিটাই। তাই আমাকে সাদাসিধা ভেবে ভুল করবা না। আমার বন্ধু কেরামত তো খায়রুল দেওয়ানের অনেক বড় ভক্ত।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ২ আসন থেকে জনকল্যাণ পার্টির হয়ে এমপি নির্বাচন করছে। সবাই তার আত্মার মাগফিরাত কামনা করবেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। লিডার খাইরুল দেওয়ান ভাই, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে। খাইরুল ভাইয়ের কিছু হলে জ্বলবে পরিমণির বুকে।